Welcome to my channel LearnIQ. আজকে তোমাদের জন্য ইংরেজির আর একটা ডেমো নিয়ে এলাম, সেটা হচ্ছে অ্যাডভার্বের ধারণা। এর আগে আমি ভার্বের ধারণা নিয়ে ডেমো নিয়ে এসেছি। এটা তোমরা class three, class four, class five দিতেই পারো। কীভাবে উপস্থাপন করবে দেখো, তিন থেকে পাঁচ মিনিট সময় পাবে, এর মধ্যে তোমাদেরকেও সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। বিশেষ কিছু এমন কিছু তোমাদেরকে ডিটেলস দেওয়ার দরকার নেই। হ্যাঁ, তোমরা বাচ্চাদেরকে পড়াবে এবং সেটা চল্লিশ তিরিশ কুড়ি মিনিটের যে ক্লাসটা, সেখান থেকে তোমাদেরকে তিন চার মিনিটে একটা সামারাইজ ডেমো দেওয়া, তো সেখানে বিশেষ কিছু তোমাদের এত কিছু অ্যাড করার দরকার নেই। জাস্ট ভূমিকা এবং তোমাদের মূল বিষয়বস্তুটা সুন্দরভাবে উপস্থাপন করাটাই তোমাদের আসল মানে বক্তব্য। তাহলে তোমরা শুরু করতে পারো যে, তো গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো তোমরা? ভালো আছো? আহ ঠিক আছে, আমিও ভালো আছি। তাহলে এই যে নতুন বছরের আজকে কত তারিখ বলো তো? আট তারিখ। আচ্ছা, তাহলে কালকে তো ছুটি ছিল স্কুল। হ্যাঁ, কালকে তোমরা কোথায় গিয়েছিলে? ঘুরতে গিয়েছিলে? পিকনিক টিকনিক করছো? এই সমস্ত বিষয়গুলো বলে তুমি এখানে বিষয়বস্তুটা, বিষয়টা লিখে ফেললে ইংরেজি, ঠিক আছে? বা বাটারফ্লাই লিখতে পারো, এটা তো তুমি গ্রামার পড়াচ্ছ, ইংরেজিটাই লিখবে। তো এদের তো আলাদা করে কোনো গ্রামার বই নেই। হ্যাঁ, তো সেখান থেকে তোমরা মানে উইংস আছে, Wings part one, part two, part three আছে, তো দরকার নেই, তোমরা ইংরেজি হিসাবে লিখবে। হ্যাঁ, তো এটাই সব থেকে সিম্পল হবে, কোনো বই আলাদা করে এখানে মেনশন না করলেও হবে। তো কালকে আমরা পড়েছিলাম ভার্ব, ঠিক আছে? তো ভার্ব আমরা সবাই বুঝতে পেরেছি, আর তো ভার্বের কোনো সমস্যা নেই। আজকে আমরা কি পড়বো জানো? কি পড়বো বলো তো? ভার্বের আগে এডি, ADVERB. হ্যাঁ, এই ADVERB কি জানো? হ্যাঁ, এই এই যে দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে একটা মুখ। এই যে এটা হচ্ছে ভার্বের মুখ। এবার ভার্বের এই যে চুলের, দেখো এই যে চুল, হ্যাঁ, এই ভার্ব কি করেছে? চুলটাকে কি সুন্দর করে স্টাইল করেছে, ঠিক আছে? এই ভার্বের এই স্টাইলটাকেই কি বলা হয় জানো? ADVERB. ঠিক মজার না? তাহলে এই ভার্ব যেটাকে স্টাইল করে সেটাকেই কি বলি আমরা? ADVERB বলি। তার মানে ভার্ব মানে কি? ভার্ব মানে হচ্ছে কাজ, আর ADVERB মানে কি? কাজের স্টাইল, কাজের স্টাইল। দেখো এগুলো তো আমি লিখছি, তোমরা তো এগুলো মুখে বলবে, এত কিছু লেখার দরকার নেই। হ্যাঁ, যদি কিছুটা এরকম উপস্থাপন করতে পারো বা কিছু মজার কিছু উপস্থাপন করতে পারো, তো ওদের দৃষ্টি আকর্ষণ হয়, জাস্ট এই ইমেজটাই ওরা কিন্তু মনে রাখবে। হ্যাঁ, এখানে মেয়েদেরকে দিয়েও দেখাতে পারো। এই যে দেখো নীলু, তুমি যে চুলে সুন্দর বিনুনি করে এসেছো, চুলে সুন্দর বিনুনি করে এসেছো, তাহলে এই যে চুলে সুন্দর বিনুনিটা, তাহলে এই বিনুনিটা কি বলতো? তুমি সুন্দর যে এটা একটা স্টাইল করে এসেছো চুলের, তাহলে এই রকম স্টাইল, ভার্বের এই স্টাইলকেই বলা হয় কি? ADVERB. ঠিক আছে? তাহলে খুব সহজে আমরা অ্যাডভার্বকে তিন ভাগে শিখব। কিরকম ভাবে? কিভাবে? প্রথমে আমরা জানবো কিভাবে, ভার্ব কিভাবে কাজ করে। কিভাবে কাজ করে আমরা যদি বলি, এই যে দেখো আমি হাঁটছি, কিরকম করে হাঁটছি? আস্তে আস্তে। তাহলে এই যে আস্তে আস্তে হাঁটাকে কি বলা হয়? আস্তে আস্তে মানে কি? স্লোলি, মানে কি আস্তে আস্তে, স্লোলি মানে আস্তে আস্তে। এই যে এল ওয়াই যোগ হচ্ছে, তাহলে এটাই হচ্ছে ADVERB, স্লোলি। হ্যাঁ, এই যে কিভাবে। হ্যাঁ, আবার যদি বলি যে কুইকলি, হ্যাঁ, রান কুইকলি, ঠিক আছে? এগুলো এত তোমাদের লেখার কিন্তু দরকার হবে না, মুখে বলবে, জাস্ট এটা একটু বলে দিলে। রান কুইকলি মানে জোরে দৌড়ানো, জোরে দৌড়াও। তাহলে কুইকলি মানে কি? তাড়াতাড়ি। হ্যাঁ, আমরা এটাকে কি বলি? জোরে। তো এই যে রান মানে কি? দৌড়াও। তাহলে কিভাবে দৌড়াতে বলছে? জোরে দৌড়াতে বলছে। তাহলে কিভাবে ভার্বকে যদি আমরা কিভাবে বোঝাই, তাহলে সেটাই কি? ADVERB. তাহলে দেখো স্লোলি, কুইকলি, তারপরে লাউডলি, এই যে এল ওয়াই যোগ আছে, তাহলে এল ওয়াই যোগ থাকলেই তোমরা কিন্তু বুঝে যাবে যে এটা ADVERB. হ্যাঁ, এখানে লাউডলি কি বলতে পারি? ক্ল্যাপ লাউডলি, ঠিক আছে? তোমরা একটা হাততালি মেরে দেখালে, এই যে হাততালি মারলাম, এবার জোরে যদি হাততালি মারতে বলি, তাহলে এই যে ভার্বের বিভিন্ন বিভিন্ন স্টাইল, আস্তে হাততালি মারা, জোরে হাততালি মারা, তো সেটা হচ্ছে কি? ADVERB. তারপরে আর একটা কি আছে, তোমরা তো বোর্ডে অনেকটা জায়গা পাবে। আর একটা কি আছে? কখন। কখন ভার্বের কাজটাকে যদি কখন বোঝানো হয়, যে কখন কাজটা করেছে, নাও মানে এখন কাজটা করেছে, তাহলে এই নাও হচ্ছে কি? ADVERB. তারপরে কি? টুডে মানে আজ কাজটা করেছে, তাহলে সেটাও কি? ADVERB. যেরকম কি I read today, হ্যাঁ আমি আজকে পড়েছি, তাহলে এইরকম বিষয়গুলোকে তুমি উপস্থাপন করতে পারো। তারপরে আর একটা দেখো কি, কতটা। কতটা মানে কি? হাউ, কতটা কাজ করেছে, কতটা। তাহলে কতটাকে তোমরা কি করে বলবে? ভেরি। হ্যাঁ, আমরা বললাম ভেরি মাচ, তা ভেরি, ভেরি মানে কি? খুব। তারপরে টু, টু মানে কি? অনেক বেশি, টু মানে অনেক বেশি। আমরা ওখানে বলতে পারি কি? I am very happy, তাহলে আমি তো খুশি। I am হ্যাপিও বলতে পারি। I am happy মানে কি? আমি খুশি। এবার আমাকে কি একটা চকলেটের জায়গায় দুটো চকলেট দেওয়া হলো, তাহলে কি I am very happy. এবার একটা চকলেটের জায়গায় দশটা চকলেট দেওয়া হলো, তার মানে কি I am two happy, মানে কি খুব খুশি, খুব খুব খুশি। তাহলে এই রকম ভার্বকে যদি কিভাবে, কখন, কতটা কাজ করেছে বোঝাতে হয়, তাহলে সেটাকেই কি বলে? ADVERB বলে। ঠিক আছে? তাহলে তোমাদের আর ADVERB সম্বন্ধে আর কোনো সমস্যা থাকলো না আশা করি। কেউ কোনো কিছু বুঝতে অসুবিধা হয়েছে হয়েছে কি? তাহলে আমাকে বলো।
এরকম করে তোমরা এরকম অ্যাডভার্বটাকে উপস্থাপন করতে পারো। দেখো, অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করাটাই হচ্ছে তোমাদের আর্ট। ওখানে তোমাদের কনফিডেন্সের সঙ্গে উপস্থাপন করতে হবে, এটাই আসল বিষয়। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য আমি খুব ভালো রকম পরিশ্রম করে যে কিভাবে তোমাদের উপস্থাপন করা যায় ডেমোটাকে, তাই খুব অল্প সময়ের মধ্যে সেটা আমি চেষ্টা করছি। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করো। প্রবলেম বা হিউম্যান এরর থাকতেই পারে, অবশ্যই আমারও আছে, তো সেগুলোকে অবশ্যই ইগনোর করো, ভালোটা তোমরা নেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you.